আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাইয়া আলাস সালাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম।
আফসোস, আফসোস, মনে হচ্ছে এলেমওয়ালা মানুষের খুব অভাব পড়েছে। যাকে তাকে ইচ্ছে ধরে এনে আমরা এলেমের মঞ্চে, এলেমের মাহফিলের স্টেজে উঠিয়ে দেই এলমি আলোচনা করার জন্য। আহা, এ জাতির অধপতন আর কত হবে? এ জাতি আর কত নিচে নামবে? এমন একজন ব্যক্তি যে আল্লাহ তাআলার শরীয়তের একটি বিষয়কে, শারকে, শরীয়তের একটি নিদর্শনকে এভাবে ব্যঙ্গ করে। হ্যাঁ, আপনি আমাকে বলবেন উনি এটা বোঝাতে চাইনি, উনি অন্য কিছু বুঝিয়েছে। উনি যা বুঝাক, কিভাবে জেনে শুনে আজান কিভাবে ব্যঙ্গ করতে পারে? উনি কি আল্লাহর কোরআনের এই আয়াতকে পড়েননি? ওয়ালা তাস্তাহজিউ বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালা তাস্তাহজিউ বিআয়াতিল্লাহ। সূরাতুল হুমাযায়ের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, সাবধান, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গ করো না এবং আমার আয়াতকে নিয়ে ব্যঙ্গ করো না। আয়াত মানে নিদর্শন, শরীয়তের নিদর্শনকে বলা হয় আয়াত। যেন সাবধান, এমন এমন ব্যক্তিদেরকে আমরা ধরে ধরে এনে আমাদের মাহফিল ও মঞ্চগুলোকে জায়গা দিচ্ছি, যারা আমাদের মাহফিল ও মঞ্চের জন্য মোটেই উপযুক্ত না। আজকে আজানকে কটূক্তি করেছে, আজকে আজানকে নিয়ে ব্যঙ্গ করেছে, কালকে অন্য কিছু নিয়ে ব্যঙ্গ করবে। সে আমাদের কওমি আলেম, আমি কি তার জন্য সাফাই গাবো? আমি সত্য কথা বলবো। সে জানা শোনা সত্ত্বেও কেন এভাবে সে আজান দিল? বলবেন সে দুষ্টামি করতে গিয়ে দিয়েছে। ইসলাম কি দুষ্টামি করার জিনিস? আল্লাহর নিদর্শন কি দুষ্টামি করার জিনিস? ইসলামী শরিয়ার প্রত্যেকটা বিধান কি দুষ্টামি করার জিনিস? এগুলাকে নিয়ে কি ফাজলামি করা যায়? যে আল্লাহর কোনো বিধানকে নিয়ে, শরিয়াতের কোনো ছোটোখাটো বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, সাথে সাথে সে ইমান থেকে খারেজ হয়ে যাবে। তো এই বক্তাকে উচিত আমাদের বয়কট করা। ইদানিং দেখেছি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন, সেখানে তিনি জায়গা নিচ্ছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরদের পিছনে পিছনে সে হাঁটার চেষ্টা করতেছেন। না, ইসলামী আন্দোলনের ইমেজ নষ্ট করবে এইসব লোক, ইসলামী আন্দোলনের ইমেজ নষ্ট করবে, সাবধান। আবরার সাহেবকে বলবো, এসব লোক থেকে আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। ইজতানিব মিন হাউলাইর রিজাল, এই সমস্ত লোক থেকে দূরে থাকুন। এরা হচ্ছেন কীট, এদের নাই কোনো এলেম, নাই কোনো কিচ্ছু যোগ্যতা, শুধু গলাবাজি করে এরা করে, ইনকাম করে পরিবারকে খাওয়ায়, এছাড়া এদের কোনো যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই। কেন আপনি আজানকে নিয়ে ব্যঙ্গ করবেন? এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? বাংলার জমিনে এই আজানটাকে ব্যঙ্গ করতো বিধর্মী কেউ, বিধর্মী না, বিএনপির কেউ যদি এভাবে আজান দিত, বিএনপির কোনো আলেম কিংবা বিএনপির কেউ যদি এভাবে আজান দিত, আজকে বাংলাদেশে তুমুল ঝড় শুরু হয়ে যেত। উনি আমাদের অঙ্গনের লোকদের জন্য কেউ কিছু বলতেছে না।
যিনি এই ভিডিওটা ছাড়ছে, যিনি এই ভিডিওটা আপলোড করেছে ফেসবুকে, উনি বলেছে কি, যিনি এই ভিডিওটা আপলোড করেছে উনি বলেছে কি যে এটা হচ্ছে অল্প টাকার আজান। কেন অল্প টাকার আজান কি এভাবে ব্যঙ্গ? আর ভালো দামের আজান কি ভালো? তাহলে কি আজান কি টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে?
ওয়ালা তাশতারি বিআয়াতি সামানান কলিলা।
এটা মনে হচ্ছে যে আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানকে টাকার বিনিময়ে বিক্রি করতেছে, যেখানে আল্লাহ স্পষ্ট নিষেধ করে দিয়েছেন তোমরা আমার কোনো নিদর্শনকে, আমার কোনো আয়াতকে অল্প মূল্যে বিক্রি করো না। সেখানে সে আজানকে লো কোয়ালিটি করে, হাই কোয়ালিটি করে, আলট্রা কোয়ালিটি করে, হ্যাঁ, 4K quality করে, এরপরে মানুষের সামনে উপস্থাপনা করে বেশি টাকা নেয়, আর লো কোয়ালিটির করলে অল্প টাকা দেবে। লো কোয়ালিটির করতে গিয়ে আজানকে ব্যঙ্গ করে ফেললো। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন হাউলাইর রিজাল, মাআযাল্লাহ। আসসালামু আলাইকুম।